ওকে, প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইটা নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যেহেতু বাংলা বইটা বেশ দ্রুত অনেক দূর এগিয়ে এসেছি, তোমরা সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। খুব দ্রুত আমরা একটা পরীক্ষা নিয়ে নেব। আর আজকের পাঠ হবে উনিশ পৃষ্ঠা। তো পাঠে যাওয়ার আগে তোমাদেরকে যে জিনিসটা বলি, যে তৃতীয় শ্রেণীতে তোমরা যারা অনলাইন ব্যাচে পড়তে চাও, তোমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে, অবশ্যই তোমরা নক দিবে। এবং অনলাইন ব্যাচে কী হবে, তোমাদের বাংলায় ওকে সব বিষয়ে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, অঙ্ক যা আছে সবগুলো বিষয়ে একেবারে অধ্যায় টু অধ্যায় এক মানে এত ভালো করে হবে ইনশাল্লাহ, যেটা তোমরা মানে ভর্তি না হলে বুঝতে পারবে না। ভর্তি হও, তারপরে দেখবে যে কতটা মানে ভালো কাজ করলা তোমরা। ওকে, তো চলো আজকে আমরা আজকের পাঠটাতে যাই। আজকের পাঠটা হচ্ছে পার্ট সিক্স। পার্ট সিক্স, দেখে বুঝে কাজ করি। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, because রাস্তা পার হওয়ার সঙ্গে জড়িত এটা, হ্যাঁ, এবং এটার সঙ্গে জীবন জড়িত। একটু অসাবধান হলে মানুষের মৃত্যু অনিবার্য। সো এই বিষয়গুলো আমাদের জানা খুবই দরকার, ঠিক আছে? রাস্তায় যে এই সিগন্যালগুলো আছে, এই সিগন্যালগুলো আমরা এই সিগন্যালগুলো আমরা অনেকেই চিনি না। তো অনেক ছোটোবেলা থেকে তোমাদের ক্লাস থ্রি বইয়ে এটা ইনক্লুড করাতে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি যে আগে আমাদের বেলা এগুলো ছিল না। ওকে, তো যাই হোক, এটা দেখো, এই চিহ্নটা কিন্তু থামানোর চিহ্ন। এই চিহ্নটা আমরা রাস্তা পার হওয়ার সময় যখন দেখব তখন বুঝতে হবে যে এটা থামতে হবে। আর এইরকম চিহ্ন থাকে যদি, এটা রিক্সা চলা নিষেধ। যে রাস্তায় এই ধরনের চিহ্নগুলো থাকে ওই রাস্তা দিয়ে রিক্সা চলাচল বন্ধ করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো, এটা হচ্ছে হর্ন বাজানো নিষেধ। এই চিহ্নটা এরকম করে গোল করে দিয়ে, হ্যাঁ, লাল কালি দিয়ে গোল করে দিয়ে এরকম টান দেওয়া মানেই ওটা হচ্ছে এটা নিষেধ, ফরবাইডেন, ঠিক আছে? এইখানে এরকম চিহ্ন থাকলে হর্ন বাজা যাবে না, ওখানে ড্রাইভারদেরকে হর্ন বাজা যাবে না। এরপরে দেখো, এখন এই যে সিগন্যালগুলো তোমার বড় বড় শহরগুলোতে দেখো, হ্যাঁ, এই ধরনের সিগন্যালগুলো, এগুলো অটো সিগন্যাল, ঠিক আছে? হ্যাঁ, এই সিগন্যাল বাতি দেখে রাস্তা পার হয়, ঠিক আছে? যখন রেড বাতি জ্বলবে তখন থামতে হবে, হলুদ বাতি জ্বললে পার হওয়ার জন্য রেডি, সবুজ বাতি জ্বলার সঙ্গে সঙ্গে পার হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এই যে এখানে দেখো, এটা টয়লেট ব্যবহার করার চিহ্ন। এই চিহ্নটা থাকলে এখানে টয়লেট ব্যবহার করা যাবে। ওকে, এরপরে এটা দেখো সামনে রেল ক্রসিং, এই যে এটা রেল লাইনের একটা চিহ্ন দেওয়া আছে, এটা রেল ক্রসিং। হ্যাঁ, সাবধানে যাই, হ্যাঁ ট্রেন দুই সাইডে দেখতে হবে আমাদের ট্রেন আসছে কিনা। এই অসাবধানতার জন্য অনেকেই এখানে জীবন হারায়। ওকে, তারপরে এই চিহ্নটাই দেখো বেডের চিহ্ন, এটা হচ্ছে প্যাশেন্টদের বেডের চিহ্ন। হ্যাঁ, এটা হাসপাতালের চিহ্ন, সামনে হাসপাতাল। ওকে, এই যে জেব্রা ক্রসিং দেখতেছো, হ্যাঁ এই যে মানুষ যে রাস্তায় এই ধরনের জেব্রা ক্রসিংগুলো থাকলে তখন আমরা মনে করবো যে হ্যাঁ এখানে তুমি রাস্তা পার হতে পারো, এবং এখানে গাড়ি চালকদেরকে খুব সাবধান থাকতে হবে। এটা পথচারী পারাপারের চিহ্ন এটা। এরপরে দেখো এটা হচ্ছে বিনের চিহ্ন, একটা ডাস্টবিন, এখানে ময়লা আবর্জনা এখানে ফেলতে হবে। ওকে, তারপরে দেখো এই যে এখানে হ্যাঁ দুটো হাতের মানে হাত দুটো সাবান লাগিয়ে কিভাবে হাতগুলো আমরা ঘষবো, হাত ধুই, পরিচ্ছন্ন থাকি, ঠিক আছে। এই চিহ্নগুলো এই চিহ্নগুলো তোমরা চিনে রাখবে। হুম, এই চিহ্নগুলো থাকলে অনেক ছোটোবেলায় তোমরা এই চিহ্নগুলো যদি আয়ত্ত করতে পারো তাহলে পথ পথ চলাচলে অনেক সুবিধা হবে আমাদের। ওকে, আচ্ছা সবশেষ তোমাদেরকে বলি, তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীতে অনলাইন ব্যাচে ভর্তি চলছে। তোমরা ওখানেই আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, আজকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।